অর্থাৎ বন্ধুকে আপন করবে, বাবাকে দূরে সরায় দিবে, বাবাকে দূরে সরায় দিবে। হযরত বলছেন যে বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিচ্ছে, কিন্তু বাবা সেখানে অসুস্থ মাজুর পড়ে আছে, বাবার কাছেও যাইতে চায় না, বাবার খবরও নেয় না, কিন্তু বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা এবং বন্ধুদের পিছনে বাবার উপার্জিত টাকাই অকাতরে শেষ করা, ব্যয় করতেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং যেটা বলছেন, এই মন্দ অভ্যাস যখন ব্যাপক হবে, অর্থাৎ ব্যক্তি তার বিবির গোলামি করবে, মার অবাধ্যতা করবে, বাবারে দূরে সরাই দিবে, বন্ধুকে কাছে টেনে নিবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ধারাবাহিক তখন তোমাদের উপরে আসমান থেকে আল্লাহ পাকের আযাব আসতে থাকবে। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরাআ ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাদফান ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিআ সিলকুহু। এটা হলো হাদিসের শেষ অংশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নাফরমানি যখন বেড়ে যাবে তখন এক নম্বরে তোমাদের উপরে লাল আগুনের বাতাস বইবে, রিহান হামরা। দুই, জালজালাতান, জমিনে ভূমিকম্প বেড়ে যাবে। তিন, ওয়া খাসফান, ভূমি ধসে যাবে, মাটি ধসে যাবে, ঘর বাড়ি ভবন এরকম বহু স্থাপনা ধসে যাবে। চার নাম্বার মাসখান, চেহারা বিকৃতি হয়ে যাবে, ইনসানের চেহারা সৌন্দর্যতা থাকবে না, চেহারা বিকৃতি হবে। ওয়া কাসফান, পঞ্চম নাম্বার হলো পাথরের বৃষ্টি বর্ষণ হবে, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া আয়াতিন তাতাবাউ, এবং আরো পর্যায়ক্রমে বাই সিরিয়াল ধারাবাহিক তোমাদের উপরে আল্লাহর আযাব আসতে থাকবে। কেমন ধারাবাহিক, কেমন দ্রুত, কতটা জলদি পরপর আযাব আসবে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইছে। এই যে মনে করেন এই 100 দানার এই তসবি যদি এখন এখানে ব্লেড দিয়ে ছুরি দিয়ে কাটে ফেলে, পোঁচ দেয়, কাটে, ছিঁড়ে ফেলে, রশিটা কাইটা ফেলে, তো 100 দানা জমিনে পড়তে কয় মিনিট লাগবে?
এক সেকেন্ড লাগবে।
বুঝছেন নি হিসাবটা? এবং পড়বে কিভাবে? একটা পড়ার 1 মিনিট পরে আরেকটা, ধারাবাহিক এক টানা পড়তে থাকবে।
জি না, এক ধারাবাহিক।
এ নবীজি এই কথাটাই বলছে, কার নিজামিন, যেমন মালা কুতিয়া সিলকুহু, তার সুতা কাইটা ফেলছে। যেমন কোন মালার মালা বুঝেন তো না, ফুলের মালা, এই মালা, এই তসবি, এটার যেন সুতা কেটে ফেলছে। সুতা যেমন কেটে দিলে ধারাবাহিক পড়তে থাকে, আল্লাহর আযাব তোমাদের উপরে একটার উপরে একটা, একটার উপরে একটা এভাবে আসতে থাকে, এভাবে আসতে থাকে। আর অন্য হাদিসে বলছে কামাওয়াকিল কাতর, বৃষ্টির ফোঁটার মতো পড়তে থাকবে। এখন বৃষ্টির ফোঁটা যখন পড়ে বৃষ্টি, তখন এক ফোঁটা জমিনে পড়লে পরের ফোঁটা কয় মিনিট পরে পড়ে?